নাসিরউদ্দিন পাটোয়ারী, যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান মাসুদ, উত্তর এবং মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ মুখ্য সংগঠক সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আবির, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা ও নাহিদা সারোয়ান নিভা সহ দেশের প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ 10ই জুলাই 2025, রোজ বৃহস্পতিবার। আপনারা জানেন যে বিগত 24 সালের জুলাই আগস্টের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে জনতার দাবি নিয়ে আন্দোলনের নামে তৎকালীন সরকারের মদদে ও পেটুয়া বাহিনীর গুলিতে দেশের অসংখ্য ছাত্র জনতা আহত ও নিহতর ঘটনা ঘটে। ওই মুহূর্তে আহতদের প্রতি চিরকৃতজ্ঞতা ও নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা ও তাদের পরিবারের প্রতি জানাই সহমর্মিতা। এই ঘটনায় আহত 1500-এর শহীদের রক্তে রঞ্জিত নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আত্মপ্রকাশ হয়, যা আনুষ্ঠানিকভাবে চলতি বছরের 28শে ফেব্রুয়ারি আমাদের রাজনৈতিক পথ চলা শুরু। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম ও সদস্য সচিব জনাব আক্তার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় 150 শতাধিক নেতা প্রতিদিন দেশের বিভিন্ন ও সাধারণ মানুষের সাথে কথা বলছেন। প্রান্তিক পর্যায়ে মানুষের বক্তব্য শোনার চেষ্টাও করছেন নেতৃবৃন্দরা। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ওই সফরের অংশ হিসাবে আগামী 12ই জানুয়ারি, সরি, জুলাই সাতক্ষীরায় আগমন করবেন নেতৃবৃন্দরা। সে লক্ষ্যে সামনে রেখে আমরা এনসিপি সাতক্ষীরা জেলার সমন্বয় কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, জাতীয় যুবশক্তি, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ সকল অঙ্গ সংগঠন একযোগে সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করেছি। আমরা এই প্রোগ্রামে সুন্দর ও সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য 17টি বিশেষ প্রোগ্রাম বাস্তবায়ন কমিটি গঠন করেছি, যারা স্ব স্ব দায়িত্ব পালন করছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের নতুন রাজনৈতিক দল, নতুন পথ চলা, আপনারা নতুন সাথী।
চলা বলা ও কাজের মধ্যে হয়তো অনেক ভুল থাকবে। আমরা আশা করি আপনারা আমাদের সকল ভুল শুধরে নিয়ে আগামী পথে সার্বিক সহযোগিতা শরিক হবেন। নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় যুবশক্তি, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ নূতন ওই রাজনৈতিক দলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তাদেরকে রিসিভ করব। সেখানে সংক্ষিপ্ত পথসভা শেষে সাতক্ষীরা শহরে খুলনা রোড মোড়ে উপস্থিত হব। বেলা 11টায় খুলনা রোড মোড়ে শহীদ আসিফ চত্বরের মেইন পথসভা অনুষ্ঠিত হবে। সেখানেই হবে জুলাই 24-এর আহত ও নিহত শহীদ পরিবারের সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাক্ষাৎ। অনুষ্ঠানের ওই পর্বে পর্ব শেষে শুরু হবে খুলনা রোড থেকে নিউ মার্কেট পর্যন্ত পথযাত্রা। এর মধ্যেই সংক্ষিপ্ত সময়ের থাকবে আল বারাকা হোটেলের দ্বিতীয় তলায় জাতীয় নাসিরউদ্দিন পাটোয়ারী, যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান মাসুদ, উত্তর এবং মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ মুখ্য সংগঠক সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আবির, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা ও নাহিদা সারোয়ান নিভা সহ দেশের।